কালো, আর প্রাইস হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। হান্ড্রেড পাঁচশো পঞ্চাশ, মাত্র এগারোশো পঞ্চাশ। গঙ্গা যার লাগে নিয়ে নেবেন। এটা হচ্ছে ইন্ডিয়ান গঙ্গা, এখন আর আসে না বাংলাদেশে, বাংলাদেশে এখন আসি এগারোশো টাকায়, ঠিক আছে। এটা হচ্ছে সালোয়ারের কাজ, মাত্র এগারোশো টাকায়, টাকায় মাত্র এগারোশো টাকায়। এটাও কাজ করা, প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ। এইটা হচ্ছে সালোয়ারটা, মাত্র আটশো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। কটনের ভিতরে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। বড় লইলাম মাত্র নয়শো পঞ্চাশ টাকা। গঙ্গা, গঙ্গা মাত্র নয়, এটার ভিতরে ইন্ডিয়ান একটা ড্রেস অনেক সুন্দর, মাত্র আটশো পঞ্চাশ। যার লাগবে খালি নিয়ে নেবেন, ইনার লাগবে না, ঠিক আছে। অনেক সুন্দর কাজ করা, মাত্র এগারোশো টাকা, মাত্র আটশো পঞ্চাশ। এখানে কিন্তু ইনার প্লাস সালোয়ার আছে, মাত্র আটশো পঞ্চাশ টাকা। এগুলি অনেক সুন্দর, অনেক ভালো। এটা হচ্ছে ওড়নাটা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। কটনের ভিতরে ড্রেস মাত্র সাতশো পঞ্চাশ। এগারোশো টাকার ড্রেস যারা নেবেন আজকে এক হাজার পঞ্চাশ টাকা। কালার চারটা নিতে হবে, এক হাজার পঞ্চাশ। ইনার প্লাস সালোয়ার মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এবারে ডিসকাউন্ট অফারে মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা। তো সবাই।